আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটি রং ভিডিওতে। ঈদ বাজারে চলে আসলাম। তো ঈদের দিন আজকে ঘুরতে একটু বাড়িলাম, ঘোরার জন্য চলে আসলাম বাণিজ্য মেলা এলাকায়। তো গাইস, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। তো চলেন আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই বাণিজ্য মেলা। দেখেন হাজার হাজার মানুষ সবাই চলে আসে যে ঈদ আনন্দ করার জন্য। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সবাই আজকে উন্মুক্ত হয়ে গেছে, দিনের বেলা খাওয়া দাওয়া করার জন্য সুযোগ পেয়ে গেছে। বিগত এক মাস সিয়াম সাধনার পর সবাই একটু শান্তি বা একটু ঈদ আনন্দ উপভোগ করার জন্য সবাই একটু বাইরে চলে আসে। আমিও চলে আসলাম আমার ছোটো ছেলেটা নিয়ে। ওই যে ছেলেটা দেখা যাচ্ছে না, ক্যামেরা একটু উপরে তো আছে না। তো গাইস, তো গাড়ি নিয়ে চলে আসলাম, স্যারের সাথে চলে আসলাম। স্যার চলো তোমার বাচ্চা নিয়ে একসাথে ঘুরে বেড়াই আমরা। তো গাইস, আপনাদের যারা গাইস চলেন চলে গেল আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন অসাধারণ ভিউ। আজকে ওয়েদারটা খুবই ভালো লাগতেছে। বিগত অনেকদিন পর মানুষ একসাথে জনগণ হয়েছে, অর্থাৎ রমজান মাস হতে পারেনি অনেকজন। তো সিয়াম সাধনার পর কিছু নিয়ম কানুন মানার জন্য তো আজকে সবাই চলে আসছে দূর থেকে। দেখেন এই জায়গাটা তো সবাই চিনেন আশা করি। খুবই ভালো লাগতেছে আজকে। বিগত এক মাস পর আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে চলে আসলাম একটু ঘোরার জন্য। চলেন এই মাঝে আপনাদের জন্য একটি ধাঁধা নিয়ে আসলাম, খুবই একটা সহজ ধাঁধা। ঘুরতে ঘুরতে চলেন একটা ধাঁধা শুনে নিই আমরা, খুবই সহজ একটি ধাঁধা। কোর্ট কাচারিতে বিচার শুনে, জন্ম আমার বনে, সকল লোকে মোরে পেটে বসে, বড় কষ্ট দেয় মনে। তো গাইস, যারা পারে ইনশাল্লাহ কমেন্ট বক্সে উত্তরটা দেবেন, যারা পারে ইনশাল্লাহ সবাই উত্তরটা দেবেন, যারা না পারে ইনশাল্লাহ কমেন্ট বক্সে চলে যাবেন। তো গাইস, বোঝার ক্ষেত্রে আমি আবার ধাঁধাটি বলতেছি। কোর্ট কাচারিতে বিচার শুনি, জন্ম আমার বনে, সকল লোকেই মোর পেটে বসে, বড় কষ্ট দেয় মনে। তো গাইস, খুবই সহজ ধাঁধা, আশা করি সবাই পারবেন। আমার বুদ্ধিমান ভাইয়েরা, আমার বুদ্ধিমান বোনেরা, কলিজার টুকরা, অবশ্যই আশা করি যারা পারেন ইনশাল্লাহ উত্তর দেবেন। আমার বন্ধুরা, ফেসবুকের বন্ধুরা এবং ইউটিউবের বন্ধুরা যারা আছেন, অবশ্যই সবাই কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে যাবেন যারা পারে ইনশাল্লাহ। সবাইকে ভালোবাসা করলাম। তো ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে। তো আসরের পর থেকে শুরু করছিলাম ভিডিওটা। তো আপনার জন্য একটু একটু ভিডিও নিয়ে ভিডিওটা বানাইলাম। তো আপনাদের কাছে কীরকম লাগছে ভিডিওটা সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে সবাই ইনশাল্লাহ সবাই একটু পারলে টাইমলাইনে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ। তো দেখেন ওয়েদারটা কাছে খুবই ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগতেছে, সরাসরি উপভোগ করতেছি আমি, তো সেজন্য একটু ভালো লাগতেছে। তো গাইস, তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো চলে যাচ্ছি।
বাড়িতে চলে যাবো এখন, সবাই হাউসে চলে যাব ইনশাল্লাহ। আপনাদের কাছে খুবই বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। ঈদ বাজার একটু সবাইকে পাবলিসিটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম। সবাই আনন্দ, ঈদ আনন্দ উপভোগ করতে সবাইকে। তো আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।